একটি মাস রোজা করে দীর্ঘ প্রতীক্ষা পরে রমজানের ওই শেষে শাওয়ালের চাঁদের মিষ্টি হাসি দেখে eid পালিত হবে প্রতিটি মুসলমানের ঘরে। মনের আনন্দে সবাই তখন জাকাত ফেতরা দেবে যে যার নিজের মতন। গরিব ধনী সবার ঘরই চাঁদের আলোয় নতুন করে সেজে উঠবে। ঈদের দিনে সবাই মিলে নতুন নতুন জামা পরে আতর মেখে মসজিদে যাবে মহা আনন্দে। পবিত্র ওই নামাজ শেষে উঠবে যে কলরব, তাতেই সবাই মত্ত হয়ে বলে উঠবে eid মোবারক। ছোটরা বড়দের সেলাম করে সেলামি চাবে হাত বাড়িয়ে। এরপর সবাই মিলে সেমাই খাবে সমারোহে। নমস্কার, কলমে ও কণ্ঠে আমি পাভেলি। সবাইকে পবিত্র eidulfitr-এর অনেক অনেক শুভেচ্ছা। সকলের eid খুব খুব ভালো কাটুক। এখনকার দিনে ছেলেমেয়েরা সেলামি কী সেটাই হয়তো জানে না, কিন্তু আমাদের সময় সেলামির খুব চল ছিল এবং এই সেলামি নিয়ে আমাদের মধ্যে একটা বিশাল উত্তেজনা কাজ করতো। এই সেলামি নিয়েই একটা দারুণ মজার ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি। বাবার কাজের সূত্রের জন্য আমি ছোটোবেলা থেকেই শহরে থাকি। এবার eid আসা মানেই আমরা প্রতি বছর গ্রামে বাড়ি যেতাম eid পালন করতে। সেখানে আমার এক কাকাতো বোন আর আমার মধ্যেই সেলামি নিয়েই কম্পিটিশন হতো। আমাদের কাজ ছিল সকাল সকাল উঠে সেজে গুজে নতুন জামা কাপড় পরে বসে থাকা, যে কখন মুরব্বীরা ঈদের নামাজ শেষ করে বাড়ি আসবে। তারা বাড়িতে আসলেই আমরা দুজন একসাথে সকলের বাড়িতে সেলাম করতে যেতাম, আর সাথে অবশ্যই সেলামিও আনতে যেতাম। আর সব শেষে বসে একসাথে কাউন্ট করতাম কার কত সেলামি উঠল। আমরা তখন টাকার ভ্যালু বুঝতাম না, আমরা কাউন্ট করতাম কোয়ান্টিটিতে, মানে যার কাছে যত কোয়ান্টিটি বেশি তার কাছে বেশি টাকা উঠেছে। তো এই ক্ষেত্রে মজাদার ব্যাপার এই হলো যে সবাই মোটামুটি আমাদের দুই বোনকে সমান টাকাই দিত, কিন্তু তবুও অনেক সময় যদি টাকা কম বেশি থাকে তো সেই ক্ষেত্রে সবাই করতো কি আমাকেই বেশি টাকা দিত আর ওকে কম টাকা দিত। কারণটা হয়তো এটা যে আমি ওর থেকে এমনিতেও 2 বছরের ছোটো, আর তাছাড়াও একটা জিনিস হয় না, ও সবসময় বাড়ির কাছেই থাকে আর আমি যেহেতু দূরে থাকি, আর কথাতে তো আছেই যে দূরে থাকে তার মায়াও বেশি হয়, তার প্রতি টানও বেশি হয়, হয়তো সেই কারণে। কিন্তু তবুও আমরা যখন শেষে গিয়ে কাউন্ট করতে যেতাম ওর টাকার কোয়ান্টিটি বেশি হতো, আমার টাকার কোয়ান্টিটি কম হতো। কিন্তু হয়তো দেখা গেলো ভ্যালু হিসেবে ধরলে আমার টাকার ভ্যালুই বেশি, ওর টাকার ভ্যালু কম। যেমন ওকে হয়তো কেউ দুটো 2 টাকা দিয়েছে আর আমাকে একটা 5 টাকার কয়েন দিয়েছে, তো আমরা কাউন্ট করতাম ওকে দুটো 2 টাকা দিয়েছে মানে ওর টাকাই বেশি, 2 টাকা হলো ওর, আর আমাকে একটা 5 টাকার কয়েন দিয়েছে মানে আমার 1 টাকা হলো। তো এইভাবে করতে করতে ওর টাকাই বেশি হয়ে যেত আর আমার টাকা কম হয়ে যেত। শেষে আমি মন খারাপ করে বসে থাকতাম আর ও আনন্দে নাচতে থাকতো। আর প্রতিবারই আমার সাথে এই একই ঘটনার পুনরাবৃত্তি হতো। তবে এখন বড় হয়ে যাওয়ার পর সেসব ছোটোবেলার ঈদগুলো ভীষণভাবে মিস করি, আপনারাও করেন নিশ্চয়ই। তো এরকমই নিত্য নতুন নানান মজাদার গল্প পেতে হলে রোজ চোখ রাখুন আমার এই পাভেলি কি হাভেলিতে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই আপনাদেরও eid নিয়ে এরকমই কোনো মজাদার ঘটনা থাকলে তা কমেন্টে জানাতে ভুলবেন না। সকলকে আরও একবার জানাই পবিত্র ঈদের অনেক অনেক শুভেচ্ছা। eid মোবারক। আসসালামু আলাইকুম।